আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাকে কেউ যাদুটোনা করেছে কিনা, ব্ল্যাক ম্যাজিক বা কুফুরির আশ্রয় নিয়ে আপনাকে কেউ ক্ষতি করেছে কিনা, এটা কিভাবে বুঝবেন। কয়েকটা আলামত রয়েছে, কয়েকটা চিহ্ন রয়েছে। এই আলামত বা চিহ্নগুলো দেখলে আশা করা যায় যে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনি যাদুটোনায় আক্রান্ত। হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার নিকটস্থ যে আত্মীয় রয়েছে তারা, আপনার বন্ধুবান্ধব বা আপনার ব্যবসায়িক পার্টনার, এভাবে আপনাকে যাদুটোনা মাধ্যমে ক্ষতি করতে পারে। সেটা হতে পারে পেটে খাওয়ানো জাদু, হতে পারে চালান জিনের মাধ্যমে, অথবা যে কোনো অন্যভাবে আপনাকে যাদুটোনা করতে পারে আপনার আসবাবপত্র নিয়ে। যাদুটোনা কিভাবে করে? মানুষ যাদুটোনা বিভিন্নভাবে করতে পারে। যেমন আপনার ব্যবহৃত কোনো জিনিস নিয়ে যাদুটোনা করতে পারে। আপনি নখ কেটে এক জায়গায় রেখে দিয়েছেন, ওই নখগুলো সে নিতে পারে। আপনি চিরুনি দিয়ে মাথা আঁচড়ান, এই চুলগুলো রয়েছে চিরুনির সাথে, ওই চিরুনি সহ চুল নিয়ে যেতে পারে। এরপরে শুধু চুল অথবা চিরুনির দাঁত এগুলো নিয়ে যেতে পারে, অথবা আপনার ব্যবহৃত কোনো কাপড় নিয়ে যেতে পারে। এগুলো দিয়েও তারা জাদু করে। এগুলো খুব সহজভাবে তারা জাদু করতে পারে, যারা কুফরি কালামের আশ্রয় নেয়, তান্ত্রিক এগুলো। তো এই জন্য এইগুলো থেকে সাবধান। যখন আপনি মাথা আঁচড়াবেন, চুলগুলো দাফন করে দিবেন, হাতে পায়ের নখ এগুলো দাফন করে দিবেন মাটির নিচে। আপনার কোনো পোশাক হারিয়ে গেছে কিনা বা কেটে ফেলেছে কিনা আপনি এগুলো লক্ষ্য রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন, এগুলো খেয়াল রাখবেন। এরপরেও মানুষ বিভিন্ন উপায়ে মানুষকে ক্ষতি করার জন্য তান্ত্রিকের কাছে যায়, যারা ফকির কবিরাজ এদের কাছে যায়। যাওয়ার পরে এরপরে দেখা যায় যে যাদুটোনা করে মানুষকে ক্ষতি করার জন্য। তো এরপরে আপনার যদি যাদুটোনা আক্রান্ত হয়েই যান তাহলে কি করণীয় সেটা আমরা পরে বলছি। আগে যাদুটোনা আক্রান্ত কিনা আপনি কয়েকটা আলামত মিলিয়ে নেন। যদি আলামতগুলো পাওয়া যায় তাহলে ধরে নেবেন যে আপনি যাদুটোনা আক্রান্ত, আপনাকে কেউ যাদুটোনা করেছে। প্রথমত যে আপনার এমন হতে পারে যে স্বামী স্ত্রী বিষয়টা, যেমন স্বামী স্ত্রী সামান্য কথা, ঝগড়া লাগার কথা নয়, স্ত্রী সাধারণ একটা কথা বলেছে, স্বামী রাগ হয়ে গেছে এবং এটা কন্টিনিউ চলতেছে, অথবা স্বামী সাধারণ একটা কথা বলতেছে, স্ত্রী রাগ হয়ে গেছে, এইভাবে বড় ধরনের একটা ঝগড়া সৃষ্টি হয়। এটা হচ্ছে বিচ্ছেদ করার জন্য জাদু করা হয়ে থাকে, যে স্বামী স্ত্রীর ভিতরে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ লাগবে, এরপরে বিচ্ছেদ ঘটে যাবে, এইভাবে শত্রুতাবশত করে থাকে। এরপরে দেখা যায় অনেকের রক্ত বমি হয়, দেখা যায় ডাক্তারের কাছে গেছে কিন্তু কি কারণে রক্ত বমি হচ্ছে ধরা পড়ে না। এটা নিয়ে বুঝবেন যে আপনাকে পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, এই কারণে আপনার এই রক্ত বমিগুলো হইতেছে। এরপরে যে আপনি যখন ঘুমান, ঘুমের ভিতরে দেখা যায় যে আপনার শরীরটা বারবার অনুভব হয়, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে কিছু খাওয়াইতেছে, এটা হচ্ছে চালান জিনের মাধ্যমে জাদু করা হয়, যে স্বপ্নের ভিতরে আপনাকে খাবার খাইয়ে অসুস্থ করে দেয়। এরপরে আপনি কোনো কারণ নাই, আপনি দেখা যায় যে ঠিকমতো ঘুমাইতেছেন, টেনশন নাই, পেরেশানি নাই, দুশ্চিন্তা নাই, কিন্তু আপনার মাথা ব্যথা অনবরত হয়, ঘন ঘন, একটু গ্যাপ দিয়ে আবার হচ্ছে, বা মাথা ব্যথা হচ্ছে কমতেছে না, এমন আবার এরপরে আবার এমন হতে পারে যে আপনার ঘুমের সময় হোক বা যে কোনো সময় হোক শরীর জ্বালা পোড়া করতে পারে, শরীর জ্বালা পোড়া করে। তো এই জন্য এই যে যে পদ্ধতিগুলো, এগুলো খেয়াল রাখবেন, যে সিমটমগুলো এগুলো মনে রাখবেন যে এই পদ্ধতিগুলো আপনার সাথে মিলে যায় কিনা। এবং অনেক সময় দেখা যায় যে ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায়ী ভাইদের সুন্দরভাবে সব কিছু চলতেছিল, বেচা কিনা উন্নতি সব কিছু করতেছিল, কিন্তু যাদুটোনা করে তার রিজিকের ভিতরে বাধা সৃষ্টি করছে। যে আগে খুব সুন্দরভাবে চলতেছিল, সবকিছু ঠিকঠাক আছে, হঠাৎ করে ব্যবসায় ধস, অর্থাৎ যে সে আগে যে কাস্টমারগুলো ছিল কাস্টমারগুলো সরে গেছে, অন্য দোকানে গেছে। এগুলো হয় কি যে এখন এই ব্যক্তি খুব ভালোভাবে বেচাকিনা করতেছে, পাশের দোকানদারের কম বেচাকিনা হইতেছে, পাশের দোকানদার শত্রুতা বশত যেহেতু হাতের কাছেই এমন তান্ত্রিক তান্ত্রিক পাওয়া যায়, তাদের আশ্রয় নিয়ে বাস এর ব্যবসাটা একবারে ধস নামিয়ে দিল, এমনও হয়ে থাকে। তো এই জন্য এই সিমটমগুলো দেখলে আপনি বুঝবেন যে আসলে আপনি জাদুটোনায় আক্রান্ত হতে পারেন। এমন হয় যে আপনার অনবরত জ্বর হইতেছে, আপনি ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইতেছেন, কিছুদিন সুস্থ থাকার পরে আবার ওষুধ খাইতেছেন, রক্ত বা শরীর সব পরীক্ষা করতেছেন, কিন্তু কোনো রোগ ধরা পড়ে না। তো এটাও কিন্তু জাদুর অন্যতম আলামত। এরপরে দেখবেন যে আপনি স্বাভাবিকভাবেই যে কোরআন তেলাওয়াত যখন শুনবেন আপনার শরীরে একটু জ্বালাপোড়া হতে পারে, আবার দেখবেন যে একটু শান্তিও অনুভব হতে পারে, দুইটাই কিন্তু জাদুর কারণ হতে পারে। দেখা যায় যে অন্য সময় আপনার খুব খারাপ লাগতেছে, হুট করে কোরআন শোনা মাত্র আপনার শান্তি অনুভব হয়, যাতে করে এই জাদুর আসরটা এটা শরীর থেকে নষ্ট হয়ে যায়। আর যদি দেখেন যে না, আপনার কোরআন তেলাওয়াত শুনতেছেন শরীর জ্বালা পোড়া করে, তাহলে আপনার জাদুর মাধ্যমে, চালান জিনের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে, যে জিনটা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আর যখনই কোরআন তেলাওয়াত শোনা হয় তখন এই জিনটা সহ্য করতে পারে না, এই কারণে আপনার শরীর জ্বালা পোড়া শুরু হয়ে যেতে পারে। তো এই যে যে আলামতগুলো, এইগুলো আপনি বুঝবেন যে আসলে এগুলো জাদুটোনায় আক্রান্ত। এরপরে আপনার ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, এগুলোর উপরে জাদুটোনা করতে পারে। সেটা কিভাবে? যদি আপনার বাচ্চা কাচ্চা দেখবেন যে হঠাৎ করেই কোনো একটা বিষয় জিদ ধরে গেছে, তার মুখের আকৃতিটা ভিন্ন হতে পারে, যেমন রাগে মুখটা একটু লাল হয়ে যায়, এমন বিষয় দেখলেও বুঝবেন যে আসলে চেহারাটা বিকৃতি ঘটে যাচ্ছে, এটাও জাদুটোনায় আক্রান্ত। তো এই জন্য এই বিষয়গুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি এর থেকে যে বাঁচবেন, এই পদ্ধতিটা কি? পদ্ধতি হচ্ছে সর্বপ্রথম আপনার করণীয় যে আপনি ভালো একজন রাকির শরণাপন্ন হবেন, ভালো একজন আলেম, কোনো ওজা পোজা বা তান্ত্রিক ফান্ত্রিক কবিরাজ ভণ্ড এদের শরণাপন্ন হবেন না কখনোই। আমার কাছে এমন অনেক রোগী আসছে যে হুজুর আমি অনেক কবিরাজ দেখাইছি কিন্তু কোনো কাজ হয় না। আপনি কেন কবিরাজের কাছে যান? এ তো কোরআনের একটা লাইনই পড়তে পারে না, এ আপনাকে তাবিজ গলায় ঝুলিয়ে দিবে। তো এই জন্য এদের থেকে সাবধান হয়ে ভালো আলেমের কাছে যাবেন। এই বিষয়ে যারা খুব জ্ঞান রাখেন এবং এ বিষয়ে খুব অভিজ্ঞ, এই ধরনের রাকির কাছে যাবেন যারা রুকিয়া করে এবং কোরআন থেকে চিকিৎসা দেয়, তাদের কাছে গেলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি প্রাথমিক চিকিৎসাগুলো পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাকে বলে দিবে সামনের দিনে আপনার করণীয় কি এই সমস্ত জাদুটোনা থেকে বাঁচার জন্য। তা আমি সহজ পদ্ধতিতে বলে দিই যে আপনি প্রত্যেকটা দিন শরীর বন্ধ করবেন, ফজর এবং মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি একবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এটা তিনবার পড়ে হাতে ফু দিবেন তিনবার, এরপরে শরীর মাসে করবেন, আবার তিনবার ফু দিবেন, মাসে করবেন, আবার তিনবার ফু দিবেন, মাসে করবেন। ফজর মাগরিবের পরে যদি এই আমলটা আপনার চলমান থাকে তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ যাদুটোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যাদুটোনা নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন যাদুটোনা করা হয়েছিল তখন মাথাটা একটু জমিনে রাখলেই মাথা প্রচণ্ড ব্যথা করতো, সেজদায় কপাল রাখলেই মাথা ব্যথা করতো, ঘুমাইতে গেলেও মাথা ব্যথা করতো, প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরার এগারোটা আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, এক একটা পড়তেছিল। আর ওই যে যাদুটোনা করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল অথবা চিরুনি নিয়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা পড়তেছিল, আর এই একটা একটা ওই যে সুতার মাধ্যমে সে একটা সুতা গিট দিয়ে এইভাবে যাদুটোনা করেছিল, একটা একটা সুতা গিট খুলে গেছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গিয়েছিলেন। তো এই জন্য আমরা এইভাবে এই পদ্ধতিতে নিজেকে শরীর বন্ধ দিব, এবং এই পদ্ধতি যদি আমার জারি থাকে তাহলে যাদুটোনা আক্রান্ত হলেও আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আমরা চেষ্টা করব যাদুটোনা থেকে নিজেকে হেফাজত করার জন্য কোরআন এবং হাদিসের আলোকে যেভাবে আমরা আমলগুলো শিখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এই আমলগুলো পরিপূর্ণভাবে পালন করার জন্য। আমি নামাজ পড়লাম না, আমি শুধুমাত্র শরীর বন্ধ দিলাম, তাহলে কোনো কাজ হবে না। আমি কয়েকদিন শরীর বন্ধ দিলাম, সুস্থ হয়ে গেলাম, আবার যা তাই হয়ে গেল আগে, কোনো নামাজ নাই, শরীর বন্ধ নাই, আপনার উপর আবারও যাদুটোনা করবে, আপনি আবার অসুস্থ হয়ে যাবেন। এজন্য চেষ্টা করবেন যে শক্তিশালীভাবে যদি আপনি যাদুটোনা থেকে বাঁচতে চান, শরীর বন্ধ দিতে চান, নামাজ ঠিক রাখতে হবে, আর প্রতি ফজর এবং মাগরিবের পরে এই আমলগুলো জারি রাখতে হবে। এরপরেও যদি কারো অনেক সমস্যা হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে কোরআন এবং হাদিস থেকে যেভাবে চিকিৎসা দেওয়া যায় সেভাবেই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যাদুটোনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।